হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে একটা গাছের জন্য, আমার গাছের জন্য একটা নতুন জৈব সার নিয়ে। তো এই জৈব সারটা আমি কিভাবে করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এগুলো হলো সবজির খোসা। তো আমি এই সবজির খোসা, গোবর সার আর সর্ষের খোল, এই সমস্ত দিয়ে আমি কিভাবে আর একটা নতুন সার তৈরি করি আমার গাছের জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই জৈব সারটা তৈরি করার জন্য কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে আমি একবার দেখাচ্ছি। দেখো, আমি কিছু মাটি নিয়েছি, বেশি কিছু লাগবে না, এতে তিনটে চারটে জিনিস হলে হয়ে যাবে, তবে আমি একটা জিনিস দিচ্ছি না। দেখো আমি তাহলে কি কি নিয়েছি। আমি কিছু এই ছোট বালতির আমি এক বালতি তৈরি করব, এক বালতির মাটি দিয়েছি আর কি, এক বালতি তৈরি করব না। তো আমি নিয়েছি, আমি অল্প করে করে দেখাচ্ছি। এক বালতি মাটি আর এই যে সবজির খোসা, একটা ছোট টবের এক টব আর একটা চুবড়ির এক চুবড়ি, আর এরকম ছোট একটা থালার এই গোবর সার, আর কিছু এই অল্প এই কন্টেনারটার ভিতরে এই 3 মুঠো মতন খড়ের গুঁড়ো। আর একটা জিনিস, সেটা হলো পোলট্রির যে মুরগির যে বিষটাগুলো হয় সেইগুলো, তো সেইগুলো আমি দিচ্ছি না, তোমরা দিলে দিতে পারো, ওটা আমার কাছাকাছি নেই বলে আমি দেইনি। তো আমি এই তিনটে জিনিস দিয়েই তৈরি করব। তো কিভাবে করব দেখো, আমি সেইগুলো আস্তে আস্তে পরপর করছি। বন্ধুরা, আমি তাহলে সমস্ত সব রেডি করে নিয়েছি, যা যা বললাম তোমাদের কাছে সেগুলো সব রেডি। আমি এবার এখন এই জৈব সারটা তৈরি করব। তো আমরা এই সর্ষের খোলটা আমরা আরো কিভাবে পাওয়ারটা আরো বাড়াবো সেইটা, কেননা গরমকালে এখন বেশি সর্ষের খোল গাছে গোড়ায় খোলপাতা জল না দেওয়াই ভালো। তো সেই জন্য এই সর্ষের খোলের পাওয়ারটা যদি আমরা জৈব পদ্ধতিতে কিভাবে আরো বাড়িয়ে আমরা গাছের উপযুক্ত খাবার তৈরি করব সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। দেখো, এই সর্ষের খোলের ভিতর এই সর্ষের খোলের ভিতর আছে বিভিন্ন রকম নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, বিভিন্ন গুণ এই সর্ষের খোলের ভিতর আছে। তো আমরা এই সর্ষের খোলটা কিভাবে আমরা আরো সমস্ত জিনিসপত্র দিয়ে আরো এই সর্ষের খোলটাকে আমরা আরো গাছের উপযোগী উপযুক্ত খাবার তৈরি করব। তো তোমরা দেখো, অনেক বাড়িতে সর্ষের খোল পচা জল দিতেই চায় না, বলে গন্ধ বেরোয়, পচা গন্ধ। সত্যি এটা ঠিকই, একদম ঘর পর্যন্তই গন্ধ চলে যায়। সেই জন্য অনেকে সর্ষের খোলটা অ্যাভয়েড করে চলে, সর্ষের খোলটা দিতে চায় না। তো সর্ষের খোল না দিলে আবার গাছের এটাই হলো প্রধান খাদ্য খাবার, তরল একটা সর্ষের খোলটাই সব বেশিরভাগ আমরা ব্যবহার করি। তো আমরা তাহলে সর্ষের খোলটা তাহলে আমরা কি করে দেব, আরো গাছের আরো কিভাবে খাবার আমরা গাছ পাবে সেটা দেখো। দেখো এই সবজির খোলাগুলো বন্ধুরা, আমরা রান্নাঘরের সমস্ত জিনিস, যা যা রান্নাঘরে যা যা জিনিস, সমস্ত জিনিসই আমরা দেব এই সারটার ভিতরে যে তৈরি করব। দেখো, সবজির খোলাগুলো আমি সমস্ত এই কাঁচি দিয়ে দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে। দেখো, এখানেও আমি এক চুবড়ি রেখেছি আর এখানেও রেখেছি। সমস্ত আমি এখানে ফলের খোসা, নানান রকম কলার খোসা, সবজি, পেঁয়াজের খোসা, মানে রান্নাঘরে যা যা থাকে আর কি, আমরা সেগুলো সব আমি নিয়ে নিয়েছি। তো আমি কি করব, প্রথমেই আমি সবজির খোলাগুলো সব ঢেলে নেব। দেখো, সমস্ত টুকরো টুকরো করে নিয়েছি ছোট ছোট করে, এগুলো আমি ঢেলে নেব। নিয়ে একটু ভালোভাবে ছড়িয়ে দেবো এরকম করে করে। দেখো, এই সারটা যদি আমরা তৈরি করে রেখে দিই, আমরা যখন খুশি আমরা স্টক করে রাখবো, যখন খুশি মন চাইবে তখন আমরা গাছকে দেবো। এবং কিভাবে গাছে দেব সেটাও তোমাদের সাথে আমি দেখাবো। তারপরে আমি দিয়ে দেব এই যে গোবর গুঁড়ো আর কি, গোবরের সার, যেটা গোবর শুকনো আর কি, এইটা আমি দিয়ে দেবো এর ভিতরে। এই যে একটা ছোট একটা থালা প্লাস্টিকের, এই যে এটার ভিতরে আমি এক থালা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। দেখো, সুন্দর করে মেশাতে হবে। একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব, তারপরে এতে দিতে হবে, আমি তো ওই জিনিসটা দিইনি, তাও তোমাদের বলছি, তোমরা যদি দিলে দিতে পারো, ওটা আমাদের এখানে নেই, আমি পাইনি বলে দেইনি। তো ওইটা দেয়, তো ওইটা হলো পোলট্রির আর কি, মুরগির বিষটা, তা সেটাও এটা এর ভিতরে দেওয়া যায় এরকম করে পাইল করে। তো যাই হোক, তারপরে আমি মাটিটা ঢেলে দেব। এই যে আমার এই ছাদ বাগানের মাটি রেডি করে রেখেছি, মাটিটা আমি ঢেলে দেব। দেখো, প্রয়োজন মতন আর কি, সব কিছু সমান সমান দিয়ে দেবো। মাটিটা একটু বেশি, সমান সমান দেবো না, সমান সমান না, মাটিটা এক বালতি দেবো। আর এই যে দুই চুপড়ি, এই চুবড়িটা দুই চুবড়ি মতন ছোট একটা চুবড়ি, এই চুবড়ি দুই চুবড়ি সবজির খোসা দিয়েছি। আর এই থালাটা একটা পরিমাণ দিতে হবে, এই থালাটার একটা প্লাস্টিকের একটা থালা, এই থালাটার ভিতরে এক থালা গোবরের গুঁড়ো দিয়েছি, শুকনো গোবরের গুঁড়ো। আর এই যে মাটি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব আর কি।
দেখো, তারপরে এর ভিতরে দিয়ে দেব এই যে এটা হলো সর্ষের খোল, সর্ষের খোলের গুঁড়ো। দেখো, সর্ষের খোলের গুঁড়োটা দিয়ে আবার সব একসাথে ভালো করে মেশাবো, সুন্দরভাবে মেশাবো। এটাকে আমি এখন স্টক করে রেখে রেখে দেবো বস্তার ভিতরে। এটা রিকম্পোস্ট হওয়ার অপেক্ষা করব। যখন রিকম্পোস্ট হয়ে যাবে তখন আমি এটাকে গাছের গোড়ায় ব্যবহার করব। তো কিভাবে গাছের গোড়ায় আবার দেব তখন আমি তোমাদের দেখাবো। এখন আমি সুন্দর করে সব সবজির খোসা, গোবর সার, সর্ষের খোল, মাটি সমস্ত ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে আমি যেটা করতে হবে, কিছু জল আর একটু মাটি দিই। এই যে মাটিটা অবশ্য আমি এক বালতি দেব এর ভিতরে, তাহলে গাছের সমস্ত সবজির খোসা সমস্ত পচে মিলে মিশে সমস্ত এক হয়ে যাবে। তারপরে এটাকে আমাকে করতে হবে কি, জল দেব। জল, এই যে আমাদের জল, এই জল কিছু দেব। দেখো, এবার জল দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। দেখো সুন্দর করে আমি মাখছি। একটু একটু বেশ মাখা মাখা হবে, এটা একটু কষ্টসাধ্য আছে। সমস্ত কাজ করলেই, না করতে পারলেই কষ্টসাধ্য, করলেও কোনো কিছু না। সেই জন্যে আমাদের ছাদ বাগানের জন্য, আমাদের গাছেদের জন্যে, গাছের গাছালির জন্য আমরা একটু করতেই পারি, গাছের খাবারের জন্যে। যাই হোক, এটা করলাম। আর একটু জল দেব, বেশ একটু একটু মাখা মাখা হবে। মাখা মাখা না হলে সমস্ত সবজির খোসা, গোবর, শুকনো গোবর, সমস্ত মাটি, সর্ষের খোল এগুলো দেব। আর একদম সর্ষের খোলটাকে আরো পাওয়ার বাড়িয়ে দেবে, এত পাওয়ার যাতে গাছের একদম উপযুক্ত খাবার তৈরি হবে। দেখো সমস্ত হয়ে গেছে আমার মেশানো একদম। দেখো একদম এরকম মাখা মাখা করব। করে এবারে আমি একটা প্লাস্টিকের বস্তার ভিতরে পুরে রেখে দেবো। হয়ে গেছে মোটামুটি আমার। বন্ধুরা, আমার তাহলে এই মাটিটা দেখো সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। এবারে আমি এটা একটা প্লাস্টিকের বস্তায় হোক বা একটা প্যাকেটের ভিতরেই হোক আমি ভালো করে রেখে দেবো। বস্তা হলে ভালো হয়, সিমেন্টের বস্তা। তো এই বস্তার ভিতরে আমি সব পুড়ে মুখটা বেঁধে একটা যেখানে বেশি রোদ্দুর পড়বে না, একটু ছায়াছন্ন জায়গায় আমি রেখে দেবো। এটাকে রিকম্পোস্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এটা 7 দিনেও হতে পারে, 10 দিনেও হতে পারে, আবার 12 দিনেও হতে পারে। তো এটা আমি 12-14 দিন পরে আমি আবার ফিরে আসব, এসে তখন আমি কিভাবে গাছের গোড়ায় দেয়, কিভাবে দেবো সেটা তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। দেখো আমি এখন সমস্ত কুড়ে নিচ্ছি, সব এইটার ভিতরে দিয়ে মুখটা বেঁধে রাখছি। এই যে একটা আমি এই ব্যাগটার ভিতরে রাখছি। এটা আমি সিমেন্টের বস্তা হলে সব থেকে বেশি ভালো হয়। সিমেন্টের বস্তার ভিতরে রেখে মুখটা বেঁধে একটু ছায়াছন্ন জায়গায় রেখে দেবো। তোমরা দেখো বন্ধুরা তোমরা দেখো আমি সমস্ত মাটিগুলোকে, যে সমস্ত মেশানো মাটিগুলোকে আমি এই একটা ব্যাগের ভিতরে পুড়ে আমি এই দড়িটা দিয়ে বেঁধে রেখেছি। আমি এখন একটু ছায়াছন্ন জায়গায় যেখানে বেশি রোদ্দুর না পড়ে আমি রেখে দেবো। আমি আবার কিছুদিন পরে ফিরে আসবো, যতদিন না রিকম্পোস্ট হয় তখন আমি দেখাবো, তখন কিভাবে গাছের গোড়ায় দিতে হয় সেটা তোমাদের সাথে আমি দেখাবো। দেখো সারটা একদম খুব সুন্দর হয়ে গেছে। অবশ্য একটু ভিজে ভিজে আছে, একটু খোলের গন্ধ আছে অবশ্য, কেননা নানান রকম রান্নাঘরের সমস্ত শাক সবজি, পেঁয়াজের খোসা, সমস্ত যা যা আর কি সমস্ত কিছু তো আর খোল, সেই জন্য এর ভিতরে ছিল, সেই জন্য একটু একটু পচা পচা গন্ধ লাগছে অবশ্য। তো আমি এটাকে একদিন দুদিন রোদ্দুর দেবো, এখন প্রচন্ড রোদ্দুর, রোদ্দুরে দিয়ে আমি একটু শুকিয়ে নেব। যাই হোক দুদিন পরে আমি আবার দেখো শুকিয়ে গেছে। এইগুলোকে আমি এখন গাছের গোড়ায় দেবো কিছু কিছু গাছ। আর সমস্ত আমি দুটো বড় বড় দুটো কন্টেনারে, বেশি অবশ্য আমি করিনি, তো যেটুকু করেছি আমি আবার করব, তাই কন্টেনারে আমি সমস্ত রেখে রেখে দেবো। আর প্রয়োজন মতন যখন খুশি আমি গাছের গোড়ায় দেব। যখন গাছে দেখবো খাবার কমে গেছে তখন আমি গাছের গোড়ায় খুঁচিয়ে দেবো। একটা আমি দেখাচ্ছি তো আমি কিভাবে গাছের গোড়ায় দেব। আমি এই বন্ধুরা আমি এই বেগুন গাছটার গোড়ায় দিচ্ছি। দেখো সমস্ত খুঁড়ে নেব, বেগুন গাছগুলো গোড়াগুলো সাইড দিয়ে দিয়ে সব খুঁড়ে নেব এই নিড়ানিটির সাহায্যে। দিয়ে কিছু মাটি আমি সাইডে রেখে দেবো, এই ম্যাচলাটার ভিতরে রেখে দেবো সাইডে, এখান থেকে তুলে এই সাইডে রেখে দেবো। আমি একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি, তোমরা তাহলে এইভাবেই করবে, দেখবে সুন্দর হবে, আমি বলবো না। দেখো যাই হোক, এবারে এই মাটিটা সুন্দর করে ধার দিয়ে দিয়ে দেবো, যতটা লাগে আর কি, বেশি দেবো না।
এই তিন মুঠো চার মুঠো দেবো, 3 মুঠো মতন দেবো আমার হাতে। যাই হোক, 3 মুঠো মতো দিয়ে দেবো। দিয়ে এবার যে মাটিটা তুলে রেখেছিলাম, সেটা এখন চাপা দিয়ে দেবো। যে সুন্দর করে চাপা দিয়ে দেবো। এইভাবেই আমরা সমস্ত গাছে দেব, একই পদ্ধতি সব গাছে একই রকম ভাবে দেব। যদি কোনো আমার ড্রেনের মতন জায়গা, নানান রকম জায়গা আছে, সেই সাইড দিয়ে দিয়ে খুঁড়ে খুঁড়ে এইভাবেই আমি দেব। দিয়ে প্রয়োজন মতন সামান্য একটু জল দিয়ে দেব। তো আমার তাহলে এই সারটা দেয়া হয়ে গেছে। বন্ধুরা, যে বেগুন গাছটার গোড়ায় আমি দিয়েছিলাম, দেখো সেই বেগুন গাছটা কেমন ঢলঢল করছে, কত বড় হয়েছে। দেখো অজস্র ফুল জালিও পড়েছে। এখানেও একটা বেগুন গাছে দিয়েছি। আর কিছু ছিল আমি এই যে বালতির ভিতরে স্টক করে রেখেছি, আর একটা কন্টেনারের ভিতরে অল্প আছে, আমি আবার তৈরি করব, এগুলো আমি রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি তাহলে কিভাবে জৈব সার তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও বলবো তোমরাও এইভাবে জৈব সার ছাদ বাগানে তৈরি করো। আমরা বিভিন্ন রকম ভাবে আমরা গাছকে খাবার দেবো, কোনো সময় খোল পচা জল, কোনো সময় খোল পচা ফ্যান জল, কোনো সময় চাল ধোয়া জল, কোনো সময় সবজির খোসা, গোবর সার, সর্ষের খোল মিক্স করা এইটা, কোনো সময় পাতা পচা সার, বিভিন্ন রকমের সার মাটি আমরা গাছকে দেব। এবং মাঝে মাঝে যেগুলো যেগুলো বড় বড় গাছ বোতলে করে করে জল দেবো এবং কিছু কিছু খাবার প্যাকেটে করে করে গাছের পাশের সাইডে দিয়ে দেবো। তাতে গাছগুলো খুব পুষ্ট থাকবে, হেলদি থাকবে আর সতেজ থাকবে। তো এই গরমকাল, তো তোমাদের যদি আমার এই জৈব সার তৈরি করাটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।